আসসালামু আলাইকুম। আমি ময়মনসিংহ কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে কৃষিবিদ ফারুক আহমেদ আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন এবং সবাই আমাদেরকে চিনেন, ময়মনসিংহ অঞ্চলের দীর্ঘদিন যাবৎ আমরা দক্ষিণ কোরিয়ার ভাষার প্রশিক্ষণ প্রদান করে আসছি। আমাদের ময়মনসিংহ অঞ্চলের দরিদ্র অসহায় যারা আছে ওইসব শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা অফলাইন এবং অনলাইন বেস যে দক্ষিণ কোরিয়াতে গমনের জন্য যে ইপিএস টপিক এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে স্টুডেন্ট বিষয়ে যারা দক্ষিণ কোরিয়াতে গমন করতে চায় তাদের জন্য আমাদের এই কোর্স, কোরিয়ান ভাষার কোর্স দীর্ঘদিন ধরে আমরা পরিচালনা করে আসছি দুই হাজার তেরো সাল থেকে। যে সম্প্রতি যে যারা স্টুডেন্ট বিষয় দক্ষিণ কোরিয়াতে গমন করতে ইচ্ছুক তাদের জন্য একটি যে সুখবর আছে, যে সেটা হলো যে level one TOPIK level one পরীক্ষা দেওয়ার যে রেজিস্ট্রেশন ইতিমধ্যে এটা সম্পন্ন হয়েছে। যারা লেভেল কোরিয়ান ভাষা লেভেল ওয়ান কোর্স সম্পন্ন করে স্টুডেন্ট ভিসা নিয়ে দক্ষিণ কোরিয়াতে গমন করতে ইচ্ছুক, আপনারা আমাদের এখানে আমাদের MKLTC তে আপনারা কোরিয়ান ভাষার কোর্স ইনশাআল্লাহ সম্পন্ন করতে পারবেন। এজন্য আমরা খুব অল্প টাকায় আপনাদেরকে সহযোগিতা করব এবং এই কোর্স সম্পন্ন করার জন্য। কোর্সের মেয়াদ চার মাস আর ক্লাস হবে সপ্তাহে তিন দিন। আর যখন আমাদের বেসিক লেভেল একদম জিরো থেকে শুরু করা হবে, বেসিক লেভেল যখন আমরা একবারে আমাদের সব কিছু কমপ্লিট হয়ে যাবে, আমরা রিডিং পড়তে এবং গ্রামার আর্টিকেল এগুলো আমাদের সম্পূর্ণ করতে সক্ষম হব, সেক্ষেত্রে আমরা সপ্তাহে ছয় থেকে পাঁচ থেকে ছয় দিন আমরা ক্লাস দিব, অর্থাৎ প্রতিদিন ক্লাস। ক্লাস ডিউরেশন হবে ক্লাস ডিউরেশন দুই ঘন্টা, মিনিমাম দুই ঘন্টা। আর আপনারা সাথে পাবেন সকল প্রকার শিট, যে আমাদের ভোকাবুলারি শিট আছে, তারপরে কোরিয়ান ভাষার সেন্টেন্সের শিট আছে, কোরিয়ান ভাষার এরকম এক থেকে উনপঞ্চাশটা গ্রামার আছে। এই গ্রামারগুলো যদি আমরা সম্পূর্ণ করি এবং এগুলোর সাথে সাথে আমরা প্রশ্ন বোঝার কিওয়ার্ড, তারপরে আমরা আপনাকে সাইনবোর্ড, প্রেসক্রিপশন, তারপরে আপনাদেরকে দেওয়া হবে যে বিশেষ যে সমার্থক শব্দ, যেটা ফান্দেমাল, ফিসুদমাল, এসব কিছু শব্দের অর্থ আছে, যে এগুলো আমরা সমার্থক শব্দগুলোর আমরা শিট দেব। অর্থাৎ আমাদের যে এক থেকে ষাট পর্যন্ত ইপিএস টপিক, ইপিএস টপিকের জন্য এস আর ডি কোরিয়া কর্তৃক যে বইটা নির্ধারণ করা হয়েছে, এই বইয়ের আলোকে যা কিছু শিটের প্রয়োজন হয় সব কিছু আমাদের প্রতিষ্ঠান থেকে সম্পন্ন করব।
পাশাপাশি দক্ষিণ কোরিয়ার আপনারা ইপিএস টপিক কমপ্লিটের পাশাপাশি আপনারা লেভেল ওয়ান কমপ্লিট করে দক্ষিণ কোরিয়াতে যে কোনো বিশ্ববিদ্যালয়ে আপনারা ভর্তি হওয়ার সুবর্ণ সুযোগ পাবেন। যে দক্ষিণ কোরিয়ার ভাষা কেন শিখবেন? দক্ষিণ কোরিয়ার ভাষা শিখে দক্ষিণ কোরিয়াতে স্টুডেন্ট ভিসা নিয়ে গমন করলে উচ্চ বেতনে ভালো মানের জব পাবেন। আর এই ভালো মানের জব আপনারা জানেন অবশ্যই দক্ষিণ কোরিয়া এক ভাষার দেশ। যে আপনি যদি দক্ষিণ কোরিয়াতে স্টুডেন্ট ভিসা নিয়ে গমন করতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কোরিয়ান ভাষা শুদ্ধরূপে বলতে, পড়তে এবং লিখিতে পারার সক্ষমতা লাগবে। আর এজন্য আমরা লেভেল ওয়ান যারা পরীক্ষা দিবেন তারা আমাদের প্রতিষ্ঠানে এম কে এল টি সিতে ভর্তি চলছে। আপনারা ভর্তির জন্য যোগাযোগ করুন এবং খুব খুব স্বল্প সংখ্যক টাকা দিয়ে আমাদের কোর্সগুলো ইনশাআল্লাহ আমরা সম্পন্ন করব। আমরা আগেই বলেছি আমাদের ময়মনসিংহ অঞ্চলের আমাদের যে দরিদ্র অসহায় মানুষের পাশে থেকে আমরা কাজ করছি। আপনারা সবাই আমাকে চিনেন, আমি এম কে এল টি সির প্রতিষ্ঠাতা এবং প্রশিক্ষক কৃষিবিদ ফারুক আহমেদ। আমরা দুই হাজার তেরো সাল থেকে এই ভাষার উপর ইনশাআল্লাহ প্রশিক্ষণ প্রদান করে আসছি। আমাদের আরেকটি মেসেজ যে সম্প্রতি যারা যে জাপানে যেতে ইচ্ছুক, জাপানি ভাষার কোর্স আমাদের এখানে চালু করা হচ্ছে। যা আমরা এন ফাইভ এবং এন ফোর এই দুইটি কোর্সের উপর আমরা ইনশাল্লাহ যে আমরা কোর্স ইতিমধ্যে অফার করেছি, ভর্তি চলছে। আপনারা কেউ যদি জাপানি ভাষা শিখে জাপানে গমন করতে চান, এন ফোর এবং এন ফাইভ এই দুইটা কোর্সের জন্য আমাদের এখানে ভর্তি চলছে। আর কোর্সের মেয়াদ চার মাস। আর আমরা আমরা অবশ্যই জানেন আমরা সুনামের সাথে আমাদের দক্ষিণ কোরিয়ার ভাষার আমরা ময়মনসিংহ ময়মনসিংহ অঞ্চলে আমরা প্রশিক্ষণ প্রদান করে আসছি এবং সুনামের সাথে আমাদের কৃতিত্বের সাথে আমরা আমাদের কার্যক্রমগুলো সম্পন্ন করেছি। সুতরাং আপনারা যারা জাপানি ভাষার কোর্স সম্পন্ন করতে চান যে আমাদের এম কে এল টি সিতে যোগাযোগ করেন এবং আমরাও যে সুনামের সাথে কোরিয়ান ভাষার মতোই আমরা ইনশাল্লাহ আপনাদেরকে জাপানি ভাষা শেখাবো এবং জাপানি ভাষা শিখে আপনারা ওই দেশে জাপানে গমন করে জাপানি ভাষার শেখার পর আপনাদের যে অপরচুনিটিসগুলো থাকার দরকার সেগুলো ইনশাল্লাহ সব কিছু আশা করি ইনশাল্লাহ সক্ষমতার সাথে অ্যাচিভ করতে পারবেন। যে বা জাপান যেতে হলে এবং কোরিয়াতে যেতে হলে জাপানি ভাষা এবং কোরিয়ান ভাষা দুইটাই শিখতে হবে। আর জাপানি ভাষা এবং কোরিয়ান ভাষা যদি জাপান যান তাহলে জাপানি ভাষা বাধ্যতামূলক, যদি কোরিয়াতে গমন করুন তাহলে কোরিয়ান ভাষা আপনার বাধ্যতামূলক। এক ভাষার দেশ। যে আপনি আমাদের প্রতিষ্ঠানের যে দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে বলেছি যে আমাদের এখানে যদি আপনারা খুব স্বল্প সংখ্যক টাকায় আপনারা জাপানি ভাষার কোর্স সম্পন্ন করুন, আশা করি আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত স্কোর, এই কাঙ্ক্ষিত স্কোরে ইনশাল্লাহ আপনারা আপনাদের যে যথাসময়ে যে যথাযথ মর্যাদা স্থানে শিখরে আরোহণ করতে পারবেন।
আমি আবারও বলছি যে আমাদের MKLTC শিক্ষা পরিবারের পক্ষ থেকে জাপানিজ এবং কোরিয়ান ভাষার কোর্সে ভর্তি চলছে এবং আপনারা খুব আপনারা খুব বিশ্বস্ততার সাথে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি হতে পারেন। আমি পরিচিত মুখ, আপনারা সবাই আমাকে চেনেন। আমি দীর্ঘদিন যাবৎ এই কোরিয়ান ভাষা প্রশিক্ষণ প্রদান করে আছি। পাশাপাশি আমরা জাপানি ভাষার কোর্স ইনশাআল্লাহ ইতিমধ্যে চালু করেছি। আপনারা ভর্তি হয়ে আপনাদের যে আপনাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য ইনশাআল্লাহ আপনারা পূরণ করতে পারবেন। আপনাদের স্বার্থে ইনশাআল্লাহ, জনস্বার্থে আমরা সর্বদাই কাজ করে যাচ্ছি, আরও কাজ করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া ও শুভকামনা, আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা করি। আপনারা ভালো থাকেন এবং আমাদের MKLTC শিক্ষা পরিবারে আপনাদেরকে সুস্বাগতম। আসসালামু আলাইকুম।